Hello friend, good morning. তোমাদের সকলকে আমার বেঙ্গলি ব্লগে স্বাগত জানিয়ে নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে চলে এলাম। আজকে হচ্ছে রবিবার, সানডে। তো এই মাত্রই বেশ আধ ঘন্টাও হয়নি ঘুম থেকে উঠেছি, এখন প্রায় সাতটা মতো বাজতে যায় আর কি। কারণ রোজই তো উঠতে হয়, আর আমার কালকে শরীরটা একদম ভালো ছিল না, রাত্রে অনেকটা রাতে ঘুমটা হয়েছে, তো তাই জন্য ঘুমটা ভালো ছিল না, আর আমি ইচ্ছা করে উঠিও নি, থাক রোজই তো উঠি, একদিন না উঠলে কিছু অসুবিধা নেই, আস্তে আস্তে হবে কাজ চলো। তাড়াহুড়ো করতে হয়, যেমন পড়ানোর ব্যাপার থাকে বলে তাই। সকালে যে কটা বাসন ছিল কটা গুছালাম। তো চলো দুধটা বার করি, মা তো লিকার খাবে, কারেন্ট নেই, দুধ চা হবে। ব্রাশ করা হয়ে গেছে সবাইকারই, সবাই উঠে, মা আগে উঠে হাঁটতে গেছিলো, মা হেঁটে আসার পরে আমি আর বাবান উঠলাম। এই যে ড্রাই ফ্রুটগুলো ভেজানো, জলটা পড়ে গেল। এই যে ড্রাই ফ্রুটগুলো ভেজানো ছিল এগুলো একটু ধোবো, আমন্ডগুলো ছাড়াবো। এই যে দুধ বার করেছি বন্ধুরা, দুধ চা আর বিস্কুট নিয়ে বসে পড়েছি। আর এটা মায়ের লিকার চা, এই যে বাবান খাচ্ছে। খাচ্ছ? একটু গুড মর্নিং বলে দাও তো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ যে এই তোষকগুলো এখানে রোদে দিয়েছি, কি করব, আর এইখানে জামা কাপড়ও সব এত কাঁচা হয়েছে। করেছি সকালের দিকটাতে আর কি, ঝাড়া ঝুড়ি সমস্ত কিছু পরিষ্কার করা করেছি, তখন রোদ ছিল, এখন আর রোদ নেই। তো যাই হোক দিয়েছি, তাও খানিকক্ষণ থাক, তারপরে দেখা যাবে, তারপরে তুলে ফেলবো, আর কি করা যাবে, কিছু করার না। অনেক দিন ধরেই দেওয়ার কথা হচ্ছে, আর যখন রোদে দিচ্ছি তখন, যখন দিচ্ছি না যেদিন সেদিনকে রোদ হচ্ছে, আর আজকে দিলাম, আজকে সকাল থেকে রোদ ছিল, তারপরে আবার রোদ, এখন মেঘ হয়ে গেছে। যাই হোক আজকে রান্না বান্না সেরকম কিছু ইয়ে নেই খো। এখন মুড়ি খাওয়ার একটু আলু করেছিলাম, আবার আমার মা ঘুগনিও পাঠিয়েছিল, দিয়ে তাই দিয়ে খাওয়া হয়ে গেছে। সকাল থেকে প্রচুর কাজকর্ম হয়েছে, আমি হাঁপিয়ে গেছি রীতিমতো। এখানে চাপিয়েছি ভাত, আর এখানে ডাল ভাতে আর ভাত চাপিয়েছি, আর ও বাড়িতে চিকেন হবে, চিকেন দেবে, ব্যাস আজকের মেনু এটাই। তো রাতে পিকনিক হবার কথা আছে, জানি না এখন কতদূর কি হবে, মানে এখানে পিগলুদের বাড়িতে। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিও। এখন থেকে ভিডিও শুরু করিনি, সকালবেলা তো তোমাদের দেখিয়েছি। প্রচুর কাজ করে ফেলেছি আজকে, মানে ঘর টর ঝাড়াঝুড়ি করে একদম অনেক কাজ হয়ে গেছে, সমস্ত কিছু পরিষ্কার। বেশ মানে কিছুদিন হলো এই কাজগুলো আমি করতে পারিনি গো। এবার অন্যদিন আর হয় না, কারণ রান্না বান্না করে আবার এত কিছু কাজ করা সম্ভব হয় না। তো আজকে প্রথম থেকেই ভেবেছিলাম যাই হোক করবো, আর আজকে তো রবিবার পড়ানোও নেই, একটু দেরি করে উঠলাম ওই জন্য। আর কাজগুলো করবো, আলু ভাতে ভাত খাবো তাও ঠিক আছে, কিন্তু ঝাড়াঝুড়িটা আজকে করবো। এবার একদিন না করলেও হয় না। ভাতটা হয়ে যাক, চলো পরে আবার তোমাদের কাছে আসছি।
বন্ধুরা বিছানা একদম গোছানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, ও ঘরেও তাই। বন্ধুরা আমরা বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এসেছি। আর বাবানের জন্য কি এনেছি দেখো, এই যে নিয়ে এসেছি একটা বই, ও বলেছিল একটা বই আনতে, একটা স্লেট, একটা এই যে ব্যাগ। আর দাও দেখাই, এখানে দেখাই।
খাবো,
খাওয়ার জিনিস নয় তো, এটা চক, লিখবে লিখবে চক দিয়ে লেখে।
খাবো
খাবো না, লিখবো।
খাবো।
এই যে বন্ধুরা আমরা পিকনিকে চলে এসেছি, এখানে কাটাকুটি হচ্ছিল। আর এখানে হচ্ছে জুন্দি রান্না করছে, চাটনিটা করছে, রান্নাও বসে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আমের চাটনি হচ্ছে। এবার এখানে মাংস কষানো হবে, তার জন্য মশলা কষানো হচ্ছে আগে। এটা করছে শুভদা। এই যে মাংসটা কষানো হয়েও গেছে মোটামুটি। তো রান্না বান্না সব হয়ে গেছে, এই যে রাইস, মাংস আর চাটনি আর মিষ্টি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা প্লিজ একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করতে ভুলো না। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো। যে সবাই খেতেও বসেছে।